আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? সো দেখো গাইস, আজকে কিন্তু আমাদের লাইভ সেশনটা কিন্তু প্রফিট গেছে, ঠিক আছে? আমরা প্রতিদিন কিন্তু লাইভে এসে সিগন্যাল দিই। এখন আপনারা যারা quotex এ অ্যাকাউন্ট নাই, ঠিক আছে, কারণ আপনাকে ট্রেডিং করার জন্য অবভিয়াসলি একটা অ্যাকাউন্ট দরকার হবে, ঠিক আছে? যেমন আমি বাইনারিটা কিন্তু quotex ভিতরেই করি, ওকে। সো এই করার জন্য বা কিভাবে করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখাই দিব। সো ফার্স্ট অফ অল আমাদের মেইন চ্যানেলে যারা জয়েন আছেন, আমাদের চ্যানেলে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকে, আর যারা আমাদের ইউটিউব ভিডিও দেখতেছেন, ইউটিউব ভিডিও থেকে আপনাকে জাস্ট আমাদের এই যে ভিডিওটা আছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা quotex রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন, অথবা সবথেকে সহজ মাধ্যম আমাদের যে প্রোফাইলে জাস্ট ক্লিক করবেন, দেন আমাদের এখানে যে quotex registration link এখানে পেয়ে যাবেন, জাস্ট এটার উপরে ক্লিক করবেন, দেন আপনাকে কিন্তু ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। অ্যান্ড এখানে আসার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস থাকবে, উপরে লেখা থাকবে সাইন আপ, অ্যান্ড এখানে রেজিস্ট্রেশন ক্লিক করা থাকবে, ঠিক আছে? মানে ক্লিক করা দরকার নেই, রেজিস্ট্রেশন ক্লিক করা থাকবে। দেন আপনাদের এই যে ফর্মটা পূরণ করতে হবে। তো ফার্স্ট অফ অল আপনার রিজন দিয়ে দেবেন বাংলাদেশ, অথবা আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন, ওয়েট আমি এখানে একটু ভুলে গেছে, ওখানে আপনি রিজনটা দিয়ে দেবেন বাংলাদেশ, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, বা যে আপনার যে দেশে আছেন সেই দেশে ক্লিক করে দেবেন, বা আপনার এনআইডি যেই দেশে সেই দেশে ক্লিক করবেন। কারেন্সিটা ইউএসডি থাকবে। ইমেল কিন্তু আপনি আপনার যে ইমেলটা আছে ইমেলটা ম্যানুয়ালি দিয়ে দিতে পারেন at the Gmail dot com, এবং পাসওয়ার্ড একটা স্ট্রং বা কঠিন পাসওয়ার্ড দিবেন যেটা আপনার মনে থাকে, ঠিক আছে? আমি যে এক্সাম্পলের জন্য এগুলো লিখে দিতেছি। দেন আপনার এই দুটো বক্স ক্লিক করে দিয়ে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। যখন রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন, আপনার এই যে ইমেলটা, যেই ইমেলটা দিয়েছেন সেই ইমেলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে কিন্তু আপনি ভেরিফাই করলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অথবা সহজ মাধ্যম, জাস্ট গুগলে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন।